আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, তরুণদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ২৮ ফেব্রুয়ারি। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করবে ২৮ ফেব্রুয়ারি শুক্রবার। সেদিন বিকাল ৩টায় রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ের জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে নতুন দলের আত্মপ্রকাশ হবে। এরপর জানাবো, রমজানে ছিনতাই চাঁদাবাজি রোধে টহল আরও জোরদারের নির্দেশ। ঢাকা মহানগর পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী বলেছেন, রমজান উপলক্ষে ছিনতাই, চাঁদাবাজি, অজ্ঞান পার্টি, মলম পার্টির তৎপরতা রোধে টহল আরও জোরদার করতে হবে। আজ ডিএমপির হেডকোয়ার্টার্স সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আসন্ন পবিত্র মাহে রমজান উপলক্ষে ঢাকা মহানগর এলাকার সার্বিক নিরাপত্তা, আইন শৃঙ্খলা রক্ষা ও ট্রাফিক ব্যবস্থাপনা বিষয়ক ঢাকা মেট্রোপলিটন পুলিশের সমন্বয়ক সভার সভাপতিত্বে তিনি এসব কথা বলেছেন। এদিকে টানা ৩৮ দিনের ছুটিতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। পবিত্র রমজান, ঈদুল ফিতর সহ কয়েকটি ছুটি মিলে টানা ৩৮ দিনের ছুটিতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। আগামী ২ মার্চ থেকে এই ছুটি শুরু হবে, চলবে ৮ এপ্রিল পর্যন্ত। এবারে জানাবো, ২৩ দিনে রেমিটেন্স এলো $২ বিলিয়ন উপরে। রাজনৈতিক পট পরিবর্তনের পর রেমিটেন্স বা প্রবাসী আয়ের গতিপ্রবাহতে হা লেগেছে। চলতি ফেব্রুয়ারি মাসে ২৩ দিনেই দেশের বিভিন্ন ব্যাংক থেকে খবর এসেছে, এ পর্যন্ত বাংলাদেশে ২৩ দিনে $২ বিলিয়ন বেশি রেমিটেন্স পাঠিয়েছে প্রবাসীরা। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে ২৪ ঘন্টার আলটিমেটাম। স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেশের মানুষের কাছে ক্ষমা চেয়ে আগামী ২৪ ঘন্টার মধ্যে পদত্যাগের দাবি করেছে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে bangladesh এর ব্যানারে আন্দোলনকারীরা। পদত্যাগ না করলে মঙ্গলবার ২৫শে ফেব্রুয়ারি সন্ধ্যায় আবার তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্দেশ্যে মশাল মিছিলের ঘোষণা দিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, কর্মসূচি স্থগিত ঘোষণা করল জামাত। bangladesh জামাত ইসলামের সহকারী সেক্রেটারি এটিএম আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তির দাবিতে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে মঙ্গলবার ২৫ ফেব্রুয়ারি গণ অবস্থান কর্মসূচি স্থগিত করেছে দলটি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
তরুণদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ 28শে ফেব্রুয়ারি। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করবে 28 ফেব্রুয়ারি শুক্রবার। সেদিন বিকাল 3টায় রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে নতুন দলের আত্মপ্রকাশ হবে। সোমবার 24 ফেব্রুয়ারি সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে সব তথ্য জানিয়েছে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। রাজধানীতে বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কার্যালয়ে সংবাদ সম্মেলন চলছে। নতুন দলের বিষয়ে জনমত জরিপ করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। এ লক্ষ্যে 5ই ফেব্রুয়ারি থেকে আপনার চোখে নতুন bangladesh শিরোনামে একটি কর্মসূচি চলছে। এই কর্মসূচির আওতায় জনমত জরিপ করা হচ্ছে। অনলাইনের পাশাপাশি জেলায় জেলায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত প্রশ্ন উত্তর সংগ্রহ করা হচ্ছে। জরিপে রোববার বিকেল পর্যন্ত 3 লাখের বেশি মানুষ মতামত দিয়েছেন বলে জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। জাতীয় নাগরিক কমিটির নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক সূত্র বলছে, নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব নিতে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করতে পারেন নাহিদ ইসলাম। আর দলের সদস্য সচিব আক্তার হোসেনের নাম অনেকটাই চূড়ান্ত। তিনি এখন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব। রমজানে ছিনতাই চাঁদাবাজি রোধে টহল আরও জোরদারের নির্দেশ ডিএমপি কমিশনারের। ঢাকা মহানগর পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী বলেছেন, রমজান উপলক্ষে ছিনতাই, চাঁদাবাজি, অজ্ঞান পার্টি, মলম পার্টির অপতৎপরতা রোধে টহল আরও জোরদার করতে হবে। আজ সোমবার 24 ফেব্রুয়ারি ডিএমপির হেডকোয়ার্টার্স সংবাদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আসন্ন পবিত্র মাহে রমজান উপলক্ষে ঢাকা মহানগর এলাকার সার্বিক নিরাপত্তা, আইন শৃঙ্খলা রক্ষা ও ট্রাফিক ব্যবস্থাপনা বিষয়ক ঢাকা মেট্রোপলিটন পুলিশের সমন্বয়ক সভায় সভাপতিত্ব করেন তিনি এবং এ সময় সব কথা জানান ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ। সবাই ঢাকা মহানগর এলাকায় ব্যাংক, শপিং মলে নিরাপত্তা, সড়ক, ভেজাল খাদ্যদ্রব্য ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সহ সার্বিক নিরাপত্তা, আইন শৃঙ্খলা রক্ষা ও ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করা হয়। ব্যবসায়ী নেতাদের উদ্দেশ্যে ডিএমপির কমিশনার বলেছেন, রমজান উপলক্ষে নানা অজুহাতে নিত্যপণ্যের দাম বাড়ানো হতে পারে। নিত্যপণ্যের দাম যাতে বৃদ্ধি না পায় সেদিকে আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। প্রতিটি শপিং মলের সামনে এবং আশপাশে স্বেচ্ছাসেবক মোতায়েনের ব্যবস্থা করতে হবে। প্রতিটি মার্কেটে সিসি ক্যামেরা স্থাপন করতে হবে। বড় ক্যাশ বা মূল্যবান জিনিস বহনের ক্ষেত্রে পুলিশের সহায়তা অর্থাৎ স্কট সেবা নিয়ে আহ্বান জানান তিনি। এ সময় উপস্থিত পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি আরও বলেছেন, রমজান উপলক্ষে ছিনতাই, টানাপাটি, চাঁদাবাজি, অজ্ঞান পার্টি, মলম পার্টির অপতৎপরতা রোধে পুলিশ টহল আরও জোরদার করতে হবে বলেও জানিয়েছেন ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী।
টানা ৩৮ দিন ছুটিতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। পবিত্র রমজান, ঈদুল ফিতর সহ কয়েকটি ছুটি মিলে টানা ৩৮ দিনের ছুটিতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। আগামী ২ মার্চ থেকে এই ছুটি শুরু হবে, চলবে ৮ই এপ্রিল পর্যন্ত। ছুটি শেষে আগামী ৯ এপ্রিল পুনরায় শিক্ষা প্রতিষ্ঠান খুলবে। গত বছরের ২৩শে ডিসেম্বর ২০২৫ সালে শিক্ষাপঞ্জি প্রকাশ করে শিক্ষা মন্ত্রণালয়, তাতে এই ছুটি নির্ধারিত ছিল। শিক্ষাপঞ্জি অনুযায়ী পবিত্র রমজান, দোলযাত্রা, মহান স্বাধীনতা ও জাতীয় দিবস, জুমাতুল বিদা, শবে কদর ও ঈদুল ফিতরের ছুটি একসঙ্গে রাখা হয়েছে। ২ মার্চ রমজান দিয়ে দীর্ঘ এই ছুটি শুরু হবে। ঈদুল ফিতর শেষে ৮ই এপ্রিল ছুটি শেষ হবে। এদিকে সোমবার ২৪শে মার্চ থেকে রাজধানী সহ সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ছুটির নোটিশ টাঙিয়ে দিয়েছে। তাতে ২ মার্চ থেকে ছুটি শুরুর কথা উল্লেখ করা হয়েছে। তবে ২৮ ফেব্রুয়ারি ও ১ই মার্চ শুক্র শনিবার সাপ্তাহিক ছুটি থাকায় বৃহস্পতিবার ২৭শে ফেব্রুয়ারি ছুটির আগে শেষ দিন ক্লাস চালু থাকবে বলেও নোটিশে উল্লেখ করেছে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানেরা। অন্যদিকে ২০ রমজান পর্যন্ত দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণীর কার্যক্রম চালু রাখার দাবি জানিয়েছে অভিভাবক ঐক্য ফোরাম। সোমবার বিকেলে সংগঠনটির সভাপতি জিয়াউল কবির দুলু ও সাধারণ সম্পাদক সেলিম মিয়া মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি মহাপরিচালক অধ্যাপক ডক্টর আজাদ খানের কাছে স্মারকলিপি দেন। সংগঠনের সভাপতি জিয়াউল কবির দুলু বলেছেন, শিক্ষার্থীদের হাতে এখনও বই পৌঁছায়নি। গত ২ মাসে সেভাবে পড়াশোনা হয়নি। এর মধ্যে রমজান, ঈদুল ফিতরের এক মাসের বেশি ছুটি, এরপর শুরু হবে এসএসসি পরীক্ষা। তাই আমরা দাবি জানিয়েছি এই লম্বা ছুটিতে সরাসরি বাস্তব না হলেও অনলাইনে যেন ক্লাস করা হয়। মোট কথা, শিক্ষার্থীদের পড়াশোনার মধ্যেই রাখতে হবে। ২৩ দিনে রেমিটেন্স ছাড়ালো $২ বিলিয়ন। রাজনৈতিক পথ পরিবর্তনের পর রেমিটেন্সের হাওয়ায় পালে বাতাস লেগেছে। এবার মাত্র ২৩ দিনেই বাংলাদেশে এসে পৌঁছেছে ২ বিলিয়নের বেশি রেমিটেন্স। আজ বাংলাদেশের হালনাগাদ তথ্য থেকে সব তথ্য জানা গেছে। বিগত সরকারের ক্ষমতা থেকে পদত্যাগ করার পরে বাংলাদেশে রেমিটেন্সের হার অনেক অংশে বেড়ে গেছে। এবার প্রবাসীরা এরই ধারাবাহিকতায় ফেব্রুয়ারি মাসে মাত্র ২৩ দিনে ২ বিলিয়নের বেশি ডলার রেমিটেন্স বাংলাদেশে পাঠিয়েছে, যা বাংলাদেশের রিজার্ভের জন্য খুবই ইতিবাচক বলে মনে করছেন অর্থনীতিবিদরা। তারা জানিয়েছে, এইভাবে যদি রিজার্ভ বাড়তে থাকে তাহলে আমরা বাংলাদেশি যে দেনা আছে সেগুলো শোধ করে পুনরায় নতুনভাবে দেশ চালাতে সহজ হবে এবং বিগত সরকারের সময় যে সব বকেয়া রয়েছে বকেয়াগুলো পরিশোধ করাও সম্ভব হবে। এছাড়াও নতুন করে আর সরকারকে কোনো ঋণ নিতে হবে না। আজ বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য থেকে সব বিষয় জানানো হয়েছে বলে জানা গেছে। বিগত অন্য যে কোনো সময়ের মধ্যে বর্তমান সময়ে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে গত ডিসেম্বর মাসে। গত ডিসেম্বর মাসে বাংলাদেশে রেমিটেন্স এসেছিল 2.69 বিলিয়ন ডলার, যেটি করোনা ভাইরাসের মহামারীর সময় এসেছিল তার থেকেও সর্বোচ্চ রেমিটেন্স। এটি বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্স আসার ঘটনা।